সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তবে আজকে ভ্লগটা না একটু ছোট হবে, কারণ আমি একটু ব্যস্ত আছি, তাই হয়তো ঠিকঠাক করে সম্পূর্ণ সারাদিনের ভ্লগটা করতে পারবো না। তো যতটুকু পারবো ততটুকু শেয়ার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকো। তো আজকের বার বলে দিই, আজকের বার হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন থেকেই ভ্লগটাকে শুরু করছি। তো ঘুমের থেকে উঠেছি হচ্ছে 9টার দিকে। তো 9টার দিকে উঠে তারপর ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে তো আমি ফ্রেশ হওয়ার আগে মা একটু গেছে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে গেছে কারণ গত দুদিন তো বলেইছি যে দেখিয়েছো যে আমি ডাক্তারের কাছ থেকে বারবার ফিরে আসছিলাম, রিপোর্ট আর দেখাতে পারছিলাম না কিছুতেই। তো রোজ রাতে আর কি ডাক্তারের ওই ওটি থাকছে, তো ওটির জন্য আর কি আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো কি আর করব, ওই 10:15 নাগাদ আমি দুদিন পরপর দুদিন আর কি ওয়েট করে ফিরে আসছি, কিছুতেই আর দেখাতে পারছি না। তো এই জন্য আজকে মা বললো থাক আর রাত্রে যেতে হবে না, সকালবেলায় দেখিয়ে আসবো। তো সকালে 8টা থেকে ডাক্তার বসে, তো ওই জন্য মা গেছে 8টার দিকে। তো এখনও মানে আমি ঘুমিয়েছিলাম, তো মাই তখন চলে গেছে আগেই। তো উঠে দেখি মা এখনও আসেনি। তো তারপরে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে এই যে মা আসলো। তারপরে এখন সকালে খাবার তৈরি করতে বসেছি দেখো। তো আজকে সকালে ম্যাগি হচ্ছে ব্রেকফাস্টে। আর এদিকে মা ডাক্তারের কাছে যাওয়ার আগে দেখো কাটাকুটি করে রেখে দিয়ে গেছে, এই চাল কুমড়ো আর পটল আলু লঙ্কা টঙ্কাগুলো কেটে রেখে দিয়ে গেছে। তো এসে ধমাধম শুধু রান্নাটা বসাবে। তো এসব গল্প করতে করতে দেখো আমার ম্যাগি রান্না করা হয়ে গেল। তো এবার চলো খেয়ে নিই। তো আমি আগে খেতে বসেছি, মা টুকটাক কয়েকটা কাজ করে তারপরে মা তো সুগারের ওষুধ থাকে রোজ দিনই সকালে, সুগার আগে গ্যাসের ওষুধ খায়, তারপরে সুগারের ওষুধ খায়। তো এসব খেয়ে দেয় তারপরে মা খায়। তো আমি প্রথমে বসলাম খেতে। তো খাওয়া দাওয়ার পরে আমি যাব হচ্ছে স্নানে। তো বলেইছি একটু তাড়া আছে, কাজ আছে, বাইরে যাবো তাই। এদিকে দেখো মা চাল কুমড়োটা বসিয়ে দিয়েছে, আর এদিকে সবজিওয়ালা এসছে, সবজি এখানে কিছু কয়েকটা সবজি নেবে। তো রোজ দিনই মা আর কি বলতে গেলে ওই পান নিতে আর কি দাঁড় করে, আর তার সাথে সাথে কয়েকটা সবজিও নিয়ে নেয়।
কত হয়েছে তোমার?
কোনটা এগুলা?
আচ্ছা ভারী আছে, ভারী
ভাদালি না, ধুন্দুল আছে, ধুন্দুল খাও, চিচিঙ্গা খাও, ফুলকপি খাও।
না, দুজন খাবো না। না, ওখানে কত হয়েছে?
এখানে বেশি হয় না।
আগে 35 টাকা তো।
হ্যাঁ, আম হলো 45, আগের 35, 80, গাজর হলো 25, 105, 20।
আরে ওইটা বাদ দাও না, তুমি এগুলারটা করো।
আচ্ছা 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 ঠিক আছে, 25 আর হলো 45, 70, 70 আর 30 100 হলো।
100। আর ভেন্ডি কত হইলো? ভেন্ডি কত করে? 250 কত?
না, 20 টাকা মিলাইছি, 250 অনেক বেশি।
তাহলে কত হইলো আজকে?
120 আর হলো 35, 120।
পান নেবে 10 টাকা
না মুখি খাবি? মুখি
নিলে পরে সবই খাবে। হ্যাঁ, না নিলে কি হবে?
খায় না তো, আরে খায় না তো।
পান নিবা?
ধনিয়া পাতা আছে?
না ধনিয়া পাতা এখন লাগবে না। আর লতি
লতি 250 গ্রাম 25 টাকা,
কমেই নাই।
কমই নাই। ধরো লতি দেখতে হবে তো, 165 নিয়ে যাবো।
না লতি নিব না, লতি নিব না, বরঞ্চ বরবটি দাও।
এরকম লতি পুরো বাজার খুঁজে পাবা।
বরবটি 250 কত?
হুম, 15 টাকা।
250 কত? 15 টাকা। 250 দিয়ে দাও, 200 টাকা 250 টাকা নিবে।
বললাম না 200 টাকার হয়ে গেছে।
এইদিকে আসো।
তো এই দেখো এদিকে নিয়েছি আম, কাঁচা আম। তো মা ওই যে সবজির ওখান থেকে কাঁচা আম নিল, টক ডাল করবে সেই কারণে। তো আমি বলছিলাম যে হয়তো হবে না মিষ্টি, মানে টক হবে না, তো সেই কারণে আর কি আমাকে বললো যে হ্যাঁ একটা খেয়ে দেখ। তো এই জন্যই মানে চ্যালেঞ্জ করার জন্যই আর কি দিল পরে একটা খেতে এমনি এমনি। তো ওই জন্য খেয়ে দেখছিলাম, তো ভালোই ছিল বেশ আর কি। প্রথমে বলেছিলাম টক হয়তো হবে না, বাট টকটা সত্যিই ছিল, ওই জন্য লবণ দিয়ে কিছুটা খেলাম। তো এইদিকে দেখো আবার আজকে জঙ্গল পরিষ্কার করতে বসেছে, লোক লাগিয়েছে। তো বন্ধুরা এখন আমি না এখন আমি স্নানে যাব, তো আমি একটু বেরোবো, কাজ আছে, তো সেই কারণে এখন তাড়াতাড়ি করে স্নানটা করে আসবো। তো পরে তোমাদের সাথে এখন দেখা হবে। এখন আর কোনো অ্যাক্টিভিটিস কিছু দেখাতে পারছি না, ভাবলাম অনেক কয়েকটা কাজ করবো ঘরে, বাট হবে না। তো বন্ধুরা স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম কাজের উদ্দেশ্যে, পরে কাজটা সেরে বাড়ি ফিরছিলাম এই 2:30 নাগাদ। তো ফট করে রাস্তায় দেখা হলো দুই বন্ধুর সাথে, আর বন্ধুদের সাথে দেখা হলেই তো ব্যাস হয়ে গেল, কিছু একটা খেতে হবে। তো পরে ওরা বললো চল কিছু একটা খাই। তো পরে একদম বাড়ির সামনে একটা আইসক্রিম পার্লার ছিল, তো ওখানে গেলাম। তো ওখানে আইসক্রিম মানে খাওয়ার জন্য গেছিলাম মেইন, বাট পরে একটা কোল্ড কফি খেয়ে বাড়ি ফিরলাম। তো এগুলো শর্টসের জন্যই ক্লিপটা নিয়েছিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি এখন কোথায় বলো তো, আমি এখন টাইটান I প্লাসে। তো এই যে চশমাটা আজকে হয়ে গেছে, তো ডেলিভারি ডেট ছিল, তো আমাকে ফোন করেছিল সকালবেলায়, তো এই জন্য আসলাম পড়ার পর থেকে এটাকে রিসিভ করতে। তো দেখো বন্ধুরা একদম মানে চশমাটা পরে একদম ভালো করে ছবি টবি তুললাম, তো একটু ভিডিও করলাম। তো আমার নিউ লুক, তো কেমন লাগছে কমেন্টে জানিও অবশ্যই। তো তারপরে বিল টিল দিয়ে টিয়ে চশমাটা রিসিভ করে পরে আমি আর আমার বন্ধু মিলে চলে এলাম কিছু খেতে। তো রাস্তার একটা দোকান থেকেই পরে খেলাম হচ্ছে দেখো চাউমিন নিয়ে নিয়েছিলাম, ভেজ চাউমিন। শুধু ভেজ চাউমিনে না, তার সাথে আবার চিকেন মোমো নিয়েছিলাম আমরা দুজনে। তো এই দেখো দুজনের প্লেটে রয়েছে ভেজ চাউমিন আর হচ্ছে এক প্লেট চিকেন মোমো, ব্যাস। তো কী জানি মনে হলো, ইচ্ছে করলো, তো মনটা আজকে খুশি খুশি আছে। তো ব্যস্ততার কারণে হয়তো ঠিকঠাক করে ভ্লগ করতে পারিনি, বাট সন্ধ্যাবেলার দিক থেকে না একটু মনটা ভালো হয়ে গেল, তো তার জন্য চলে এলাম খেতে।
আর বলতে গেলে একটু খিদেও পেয়েছিলো, তার জন্য আর কি খেতে আসা। তো দেখো এদিকে খাওয়া দাওয়া শেষ, বাট আমার প্লেটে না মানে আমি পুরোটা শেষ করতে পারিনি চাউমিন, মোমোটা খেয়েছি ভাগ ভাগ করে, বাট চাউমিনটা শেষ করতে পারিনি। তো এখন স্যুপটা খাচ্ছি। তো চলো এরপরে বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে দেখা হচ্ছে একবারে।
তো বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে এবার মাকে আমার চশমাটা দেখাবো। তো পুরোপুরি প্যাকিং করে নিয়ে এসেছি, দেখো। এই দেখো, এই যে এরকম করে আনছি, ওইটা দেখাবো তো তোমাদেরকে তো দেখালামই তখন ওখানে পড়া। তো এবার মাকে পরিয়ে দেখাই, মা কীরকম বলে। এই যে টাটা। তো খুব একটা খারাপ লাগছে না বলো? তো তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে আমাকে। তো খুব বাজে লাগছে নাকি ভালো লাগছে, তো অবশ্যই তোমাদের মতামতটাও জানাবে। তো এবার গিয়ে মাকে দেখাই কেমন লাগছে, মা কি বলে দেখি।
মা ফ্যানটা ছাড়, গরম লাগতেছে রে।
না একবার বলো কেমন লাগে দেখতে। দেখো
বললাম তো ভালো লাগতেছে।
মা বলেছে একবার ভালো লাগছে। তো জাস্ট পরে এলাম। তো এখন চোখ বার করে নিজে গিয়ে দেখবো, মানে নতুন কিছু আসলে কি হয় ওটার প্রতি। আর তার মধ্যে এই চশমাটা এখন পরে থাকবো, কারণ পাওয়ারটা সেট হতে একটু টাইম লাগবে না। তো এতদিন ওটা ইউজ করেছি, তো এবার একটু যেহেতু পাওয়ারটা বেশি, তো এবার এটাকেও চোখের সাথে মানাতে তো সময় লাগবে, তাই এটা পরে থাকবো। তো একটু আগে না আমার ফোনটা ঠাস হয়ে পড়ে গেল, এখন খারাপ লাগছে। এখন আমাকে আবার টেম্পার গ্লাসটাও চেঞ্জ করতে হবে। তো খুব খারাপ লাগছে নাকি বলো, আমি তো বুঝতে পারবো না, তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কেমন লাগছে। তো জানিও অবশ্যই কেমন। তো চলো এখন একটু চেঞ্জ করে নিই, দেন ফ্রেশ হবো, পরে দেখো। বন্ধুরা যে চেঞ্জ টেঞ্জ করলাম, চেঞ্জ করে এই যে দেখো এখন ভাত বসিয়েছি। তো ওই যে তারপরে মা এখন গেল হচ্ছে ওপরে, পুঁই শাক ছিল, পুঁই শাকটা দিদুনদের ঘরে দিতে গেলো, কারণ আমি পুঁই শাকটা খাই না, পুঁই শাক ভালো লাগে না। তো এই দেখো এতক্ষণ মা এগুলো আর কি ছোলাছুলি করলো।
তো ওই যে লাউয়ের ডোগা, তো এগুলো এতক্ষণ কাটলো, আর পুঁই শাকটা দিতে গেল ওপরে। তো আর আমি ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসাতে বললো মা। তো নতুন চশমা এনেছি তো, মানে পাওয়ারটা না এখন চোখে সেট হচ্ছে না ঠিকঠাক করে, অনেক মানে এখন কেমন যেন একটা মাতালের মতো লাগছে, ঝিমোচ্ছে, মানে কেমন যেন একটা করছে। তো হয় এরকম যখন নতুন পাওয়ার আর কি সেট করা হয়, তো তারপরে না গিয়ে কেমন একটা জানি ডিসব্যালেন্স লাগে, মাথা টাথা একটু ব্যথা করে, চোখটাও মনে হয় যে না একটু চোখ মানে আরাম লাগে, বন্ধ করে রাখলে আরাম লাগে। তো এই জন্য এখন না কিছু ভালো লাগছে না। তো তাড়াতাড়ি আজকে ভাবছি যে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। 2-3 দিন এরকম লাগবে, কারণ এরকমই প্রতিবার আমার হয় আর কি, যখনই আমি পাওয়ার চেঞ্জ করে আনি আর কি, নতুন চশমা বানিয়ে আনি, তো তারপরে এটা পরলে আমার একটু প্রবলেম হয়, তো একটু টাইম লাগে সেট হতে। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটাকে আর বেশি বড় করছি না, ছোট্টর মধ্যে একটু শেয়ার করলাম আজকের আপডেটস সবটা দিলাম তোমাদেরকে। তো চলো তাহলে এই অবধি রাখছি, কালকে দেখা হবে একটা নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো বাই বন্ধুরা, গুড নাইট।